তোমার কাছে ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, ও গিন্নি কার সাথে কর তুমি মিটিং, ও গিন্নি কার সাথে কর তুমি মিটিং। তোমায় আমি ফোন করিলে পাই গো শুধু ওয়েটিং, ও গিন্নি কার সাথে কর তুমি মিটিং, ও গিন্নি কার সাথে কর তুমি মিটিং। তার কাছে বলা হলে বলে আপা ফোন করেছি, তার কাছে জিজ্ঞেস করলে তার বান্ধবী তার ফোন করেছে। একবার কয় বাবার কথা, একবার কয় মায়ের কথা, একবার কয় ভাইয়ের কথা, একবার কয় বোনের কথা, এইভাবে কতদিন করবা চিটিং, ও গিন্নি কার সাথে কর তুমি মিটিং, ও গিন্নি কার সাথে কর তুমি মিটিং। ওরে নামাজ রোজার ধার ধারে না মোবাইলে ব্যস্ত, স্বামী তাহার ফোন করিলে কথা কয় না সে তো। ওরে নামাজ রোজার ধার ধারে না মোবাইলে ব্যস্ত, স্বামী তাহার ফোন করিলে কথা কয় না সে তো। স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি, স্বামী কয় প্রাণের বিবি কত ভালোবাসি আমি, তোমায় আমি ফোন করিলে থাকো শুধু ওয়েটিং, ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং, ও গিন্নি কার সাথে করো তুমি মিটিং। আজকে মুসলমানের মেয়েরা বিয়ে হোক আর না হোক প্রেমিকের সঙ্গে আজকে জেনায় লিপ্ত হয়। যত আপনাকে আমি দুঃখের কথা কি বলবো, এটাই কথা বলার আগে একটু আমি আপনাকে বলে দিই, কান লাগান। আজকের মেয়েরা কলেজ স্কুলে যায়, কলেজ স্কুলে গিয়ে দেখবেন প্রেমিকের সঙ্গে একটা একটা না হাত লাগাই আছে লাগাই আছে। আমি বীরভূম বীরভূম ডিস্ট্রিক্টে কোনো এক জায়গায় রসিকতা করে বলেছিলাম, আচ্ছা বলো তো আপনাদের এই ডিস্ট্রিক্টে কে মেয়ে পাবো কিনা, একটা ভালো বউ পাবো কিনা, ভালো মেয়ে পাবো কিনা, বিবাহ দিব এই জন্যে। তো একজন রসিকতা বলছে সব বুকিং হয়ে গেছে। হ্যাঁ যে বুকিং হয়ে গেল এই কথাটা কেন বলছে ও? বুকিংয়ের অর্থ তর্জমা করছে যে বুকিং হলো যত স্কুল আর কলেজ আছে সব একটা করে সেটিং হয়ে গেছে, একটাও ফাঁকা নেই। তো কথাটা তো খারাপ নয়, একদিক দিয়ে ঠিকই বলেছে। আজকালকার যত স্কুল কলেজে আল্লাহ আল্লাহ, একবার তৌবা করেন, একবার একটু সাহস যোগান। দেখেন আপনার ছেলের হাতে অ্যান্ড্রয়েড মোবাইল আছে, আপনার মেয়েকে আপনি অ্যান্ড্রয়েড মোবাইল ধরিয়ে দিয়েছেন। আর একজন লেখক রাইটার, জানি না কোথাকার আমেরিকান হবেন, তিনি একটা পোস্ট করেছিলেন, পোস্টার মধ্যে লেখা ছিল কোনো মেয়েকে যদি কোনো বাপ মোবাইল দেয়, কোনো মেয়েকে যদি কোনো বাপ কোনো গার্জেন মোবাইল দেয়, তার মানে জানতে হবে ওই মেয়ের কাছে পরপুরুষের আশ্রয় যায়।
কথাটা বুঝেননি আপনি? আপনার মেয়ে যদি মোবাইল চালায়, এভাবে মোবাইল চালাতে, ফেসবুক চালাবে, চালাতে চালাতে কত রকম যে আসবে, কত রকমের যুবক যে আসবে তার সামনে ভাসবে, আর সে এগুলো দেখে নিজেকে উপভোগ করবে। ওই কথাটাই তিনি বলতে চাচ্ছেন যে মেয়েকে দেওয়া মানে পর পুরুষের আশ্রয় দেওয়া। ওই লোক ওই পুরুষকে আসতে হবে না, ওর ঘরে আশ্রয় নিয়ে নাই। আফসোস, বড় আফসোস লাগে। আপনার মেয়েকে আপনি মোবাইল থেকে ঠেকান, প্রয়োজন থাকলে নেন, কিন্তু আপনার মেয়েকে এমনভাবে মোবাইল দিয়েছেন চব্বিশ ঘন্টা খালি মোবাইল নিয়েই থাকে। কি করিস রে? বলছে বান্ধবীর সঙ্গে চ্যাটিং করি। বান্ধবী তো চ্যাটিং নাই, কখন বান্ধবী নাই, কখনো বন্ধু ঢুকে আছে। বান্ধবী নয়, বন্ধু ঢুকে আছে। খুব পেরেশানি। এই জন্য তো আজকালকার মেয়েরা দেখেন কত নোংরা পর্যায়ে চলে গেছে। ওকে ছাড়া বিয়ে করব না, বিষ খেয়ে নেবো, মরে যাব, জান দিয়ে দেবো, এত কিছু হচ্ছে। কত মেয়ে জানেন বিয়ের আগে প্রেগনেন্ট পর্যন্ত হয়, আছে না? আপনি কত নেবেন সোশ্যাল মিডিয়াতে দেখেন, আপনি বছরে পাবেনই পাবেন। আপনি আপনার জেলায় না পাবেন আমার মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, না পাবেন মালদা ডিস্ট্রিক্ট, পাবেনই পাবেন। আচার আপনাকে গতবার তো কত প্রমাণ দিয়েছি এ ব্যাপারে। আহা মা বোন সতর্ক হন, প্রেমিকের পাল্লায় খবরদার আপনি পড়বেন না, খবরদার না, এগুলো হারাম, এগুলো হারাম, হারাম, হারাম। এগুলো থেকে বোন ফিরে আসো। যেদিন তোমাকে কোনো ছেলে যখন তোমাকে ব্যবহার করে নিবে, যেদিন তোমাকে ব্যবহার করবে সেদিন তুমি বুঝতে পারবে এটা কত জ্বালা। যেদিন তোমাকে ধোকা দিবে সেদিন বুঝতে পারবে। অনেক মা বোন ধোকা খেয়ে ছাকা খেয়ে বাচ্চা পর্যন্ত, যদি পেটে বাচ্চা আসে তাহলে ওই বাচ্চাটাকে সে মারতে বাধ্য হয় কিংবা জঙ্গলে ফেলতে বাধ্য হয়। কি অপরাধ ছিল মাগ ফেলে গেলি নর্দমায়, অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায় মাগ, কামড়ে কামড়ে খায়। কি অপরাধ ছিল মাগ ফেলে গেলি নর্দমায়, অবুঝ বলে কুকুর এখন কামড়ে কামড়ে খায় মাগ, কামড়ে কামড়ে খায়। নিজের সুখটাই ভাবলি রে মা, আমার কথা ভাবলি না। নিজের সুখটাই ভাবলি রে মা, আমার কথা ভাবলি না। জন্ম কেন দিলি রে তুই, আগে কেন বুঝলি না মা, আগে কেন বুঝলি না। অল্প সুখের মুখে ডুবে আনলি ধরার বুকে, অল্প সুখের মুখে ডুবে আনলি ধরার বুকে, তোদের সুখে তরি আমি কুকুর জীবের মুখে রে, কুকুর জীবের মুখে। লোক লজ্জার ভয়ে রে মা, লোক লজ্জায় ভয়ে রে মা, ভুললি আমার কথা।
বিনা দোষে করলি দোষী, এই কি মানবতা রে, এই কি মানবতা। আজকালকার মুসলমানের মেয়ে বরখা পরে থাক আর না থাক, ওর সঙ্গে প্রেমিক আছে, আর প্রেমিকের সঙ্গে খারাপ রিলেশন সম্পর্ক করে তার জীবনটাকে নষ্ট করে দেয়। না বোন, তুমি এই ঘটনাটা শোনো। শেষ কথা যখন বলছে, যখন ওই সাহাবিটা বিয়ে করলেন, মোতা বিবাহ, সাময়িক বিবাহ, কিছুদিনের জন্য বিবাহ, ছেলেটাকে নিয়ে নিলেন, কম্বলটা নিয়ে নেওয়া হলো। এরপরে দু চার দিন পর এলান হচ্ছে, ওরে সাহাবীরা, যারা তোমরা মোতা বিবাহ করেছ, যারা সাময়িক কিছুদিনের জন্য বিবাহ করেছ, খবরদার এখন তোমাদের জন্য হারাম করে দিলাম, এ বিবাহটাকে হারাম করে দিলাম, হারাম করে দিলাম, হারাম করে দিলাম, আর তোমরা এ কাজে যেতে পারবে না। যখনই সাহাবীর কানে ঢুকে গেছে, বিশ্বনবী এলান করে দিয়েছেন, পয়গাম খাবার আপনার কিনা খবর পৌঁছে গেছে, খবরটাকে মোতা বিবাহ হারাম। যখনই যাও সঙ্গে সঙ্গে শোনা, স্বামী স্ত্রী চকিতে একসঙ্গে থাকতে থাকতে হঠাৎ করে নিচে নেমে গিয়ে ঘর থেকে বেরিয়ে যাচ্ছেন। স্ত্রী বলছে, স্বামী আপনি আমাকে পনেরো দিনের জন্য বিবাহ করেছিলেন, আজকে তো চার দিন হলো, এখনো এগারো দিন বাকি আছে, আপনি কি আমাকে গ্রহণ করবেন না? তখন সাহাবী বলছেন, ওরে বিবি রে, আজ তুমি চার দিন হয়ে গেল বিবি, এগারো দিন ছিলে বাকি, কিন্তু না না, আজ থেকে তুমি আমার বিবি নও, কারণ আজ থেকে আল্লাহ রাসূল হারাম করে দিয়েছেন, মোতাও বিবাহ হারাম, এটা আর চলবে না, চলবে না, এখান থেকে তোমার সম্পর্ক আমার ডিলেট ক্যান্সেল হয়ে গেল, খতম হয়ে গেল, আমি ঘর থেকে বেরিয়ে গেলাম। কদিন কদিন তো মাত্র সামান্য চার দিন, এগারো দিন এখনো বাকি আছে। এবার একটু কথা বলি আপনাদের, আপনারা ভুরি ভুরি শুনছেন জি যে মদ পান করা হারাম, সাহাবীদের মতন আদর্শ নেন, শুনেছেন কানে, বিড়ি যে টানছেন চুরুক চুরুক করে, এক মতন খারাপ আর বিড়ি পৃথিবীতে নাই। এত জঘন্য একটা খাবার, এর চাইতে জঘন্য খারাপ পৃথিবীতে আর নেই। মদের চাইতেও জঘন্য এটা, মদের চাইতেও জঘন্য হচ্ছে বিড়ি, সব চাইতে খারাপ নোংরা। আপনি আশ্চর্য হয়ে যাবেন কত জায়গায় যে প্রোগ্রাম করতে গিয়ে বিড়ির ব্যাপারটা কত যে দেখেছি আল্লাহ জানে। কত তিন দিন আগে ফারাক্কায় দেখছি, আল্লাহ এরকম আগে চা খেত কিনা আল্লাহ জানে, আমার চোখের সামনে পড়ছে, ডান হাতে চা, বাম হাতে বিড়ি, না বাম হাতে চা ডান হাতে বিড়ি লিয়া বা সিগারেট ধরে আছে ও, একবার করে আরেকবার, মানে দুটাকে একসঙ্গে মারছে ও, একবার চাও খাচ্ছে একবার করে বিড়ি টানছে। কি খাওয়ার পদ্ধতি রে বাপ, ইয়া এমনই পদ্ধতি। বলছে অনেকে বলছে মৌলানা কি আর কইবেন, বলছে বিড়ি এমন জিনিস, বলছে পায়খানাতে যদি বসে বিড়িওয়ালা বিড়ি না খায় তো আর পায়খানা ক্লিয়ারই হবে না।
কত জঘন্য জিনিস। আমি লালগোলাতে প্রোগ্রাম করতে যাচ্ছি, তো প্রোগ্রাম করতে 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 অটো আর পাই না, অটো কোন রকম করে পেলাম, তো অটোটা চাপছি, পেছন দিকে চেপা আছি। আর ওই দুটা ছেলে কিন্তু ওরা সিট পায়নি, তো ওরা যাবে, সন্ধ্যা ঘনিয়ে আসছে আর আমাকে প্রোগ্রামে যেতে হবে। তো যাচ্ছি, তো দুজনা সিট পাইনি, তো একজনা এদিকে ধরে আছে, একজনা এদিকে, একজনা এইদিকে। তো পনেরো মিনিটও হয়নি রে বাপ, পনেরো মিনিটও হয়নি, কুড়ি মিনিট হয়েছে। তাকে বলছে হ্যাঁ বেড়িটা ধরা। আমি বলছি হে তোরা সিটই পাইসনি, বেড়িটা কি করে ধরাবি? ওদের বিড়ি ধরার ক্যাপাসিটি দেখেন, আমি আশ্চর্য হয়ে গেলাম। তখন একজনে বলছে হ্যাঁ কেমন করে বিড়ি ধরাবি, যে সারা দিন থেকে বিড়ি খাচ্ছিস, বিড়ি ধরাতে জানিস না বা? তোদের বিড়ি কারিমাটাই দে আর কারিশমাটাই তোদের দেখি। তখন বিড়ি যখন ধরছে, দুজনা মুখে নিয়েছে, বুঝলেন, মুখে যদি নিয়েছে তো মাথাখানটাকে ভিতরে ভরেছে আর সবই বডি বাইরে আছে। তো বিড়িটা কেমন করে ধরাবে, তো ডেস লাইট কি বলে যে গ্যাস লাইট যেটাকে বলা হয়, এটা নাই, আবার ডেস হালাই, আরো আমার দেখা অবাক, তো কি করে ধরাবি? তো ধরেছে, তো কাঠিটাকে যখন বাহির করছে এরকম করে, বিড়ি খোরের কত নেশা লেগেছে ওকে, যে আধ ঘন্টা পর নেমেই খাতি বা খাবে না। ও আপনার ডেসালাইকে নিয়েছে, এরকম করে এরকম করে ধরে আছে দিয়ে, আর কোন রকম করে এইখানে ই ধরে আছে গো, মানে পিছনে এটাকে কোন রকম করে আটকে নিয়ে আছে, এই এটাকে এরকম করে ধরে আছে, আর এরকম করে আর লড়ছে গাড়ি, তাও শালা ছাড়ে না, এরকম মারছে মারছে পেট করে মেরে তো মুখে নিয়ে নিলে, বলছে বাহ তোর কারিশমা হে, তোকে বিড়ি ধরার কারিশমা তো খাতারনাক কারিশমা, এত তোরা বিড়ি খোর যে তোকে না গেলে দিন চলে না রে। তো বিড়ি এত খারাপ হয়েছেন ভাই, সাহাবিদের মতন দেখাতে হবে। যদি মনে করে একটা আদর্শ অন্তত দেখান, যারা এখানে অনেকে বিড়ি খান, আমি কারো বলবো না যে কে কে বিড়ি খান হাত উঠেন, বলবো না, ক্যামেরা ঘুরিয়ে দেবে সব যাবে, দরকার নাই। তবে আমি বলবো এরকম হাত তুলেন, হয়তো খাচ্ছেন কিংবা মাঝে মধ্যে খান কিংবা বন্ধুর পাল্লায় পরে খেয়ে নেন, কিন্তু এটা জঘন্য খারাপ। একবার ভাবেন তো, আল্লাহ তাআলা আপনার জবানটাকে দিয়েছেন আল্লাহর ইবাদত করার জন্যে, এই জবান এই জবান দিয়ে আপনি আল্লাহকে ডাকেন। দেখেন মসজিদে কত মুসল্লি খয়নি নিয়ে ঢুকে, আফসোস লাগে, একটু লজ্জা করার দরকার। ওই খৈনি মুখে ভরছেন আর ওই মুখে আপনি আল্লাহকে ডাকছেন, আল্লাহ সূরা ফাতিহা পড়ছেন, আপনাকে লজ্জা হয় না? অনেক মানুষ আছে বিড়ি খেয়ে তারপরে উজুত করতে বসে, অথচ বিড়ির কত দুর্গন্ধ, কিন্তু আমরা ছোটকাল থেকে শুনে আসি মসজিদে নিষেধ করা হয় পেঁয়াজ খেয়ে যেও না, নিষেধ করা হয় না, এটা হাদিস, অবশ্যই হাদিস, কিন্তু ছোটকাল থেকে আমরা শুনে আসি এরকম যে খবরদার পেঁয়াজ খাস না রে, পেঁয়াজ খাবি তো নামাজ হবে না। কেন হবে না? দুর্গন্ধ। তাই তাহলে পেঁয়াজ রসুন হালাল, কিন্তু ওই সময়টা হচ্ছে হারাম। কিন্তু একটা দেখেন হালাল জিনিস হারাম হয়ে যাচ্ছে, আর আপনি বিড়ি খেয়ে মসজিদে চলে যাচ্ছেন, এর চাইতে দুর্ভাগ্য আর বিষয় কি হতে পারে? তো আমি আপনাকে বলছি, খৈনি খাচ্ছেন, তওবা করুন, তওবা করুন, ইস্তিগফার করুন। আপনাকে যখন সুগার বলে দেওয়া হয় তখন আপনি বলেন আর মিষ্টি খাবো না, আর এটা খাওয়া চলবে না, খেলে ফুটে যাব।
একটু আল্লাহকে আপনি ভয় করুন, মুখে দুর্গন্ধ লিয়েন না। অনেক সময় কত রসিকতা বলি বলি অনেক বক্তা বলে মুখ দিয়া গন্ধ, নাক দিয়া গন্ধ, হ্যাঁ চলে গেলাম, মুখ দিয়া গন্ধ, নাক দিয়া গন্ধ, হাত দিয়া গন্ধ, পকেট দিয়া গন্ধ, বিছানাতে গন্ধ, আমার হয় সন্দেহ, না এরকম না এরকম কথা, সব দিক দিয়া সন্দেহ। তোরা স্বামী স্ত্রী যে কেমন করে থাকে আল্লাহ জানে, হ্যাঁ জি কি মডেলে থাকে আল্লাহ ভালো জানে। ওই বিড়ি নিয়ে খায় আপনার। আফসোস, তওবা করুন। আমি এই এই যত লোক আছেন ভরা মজলিসে, আমি দেখতে চাই পাঁচ দশটা যুবককে আমি দেখতে চাই, বাপজিকে দেখতে চাই। ইনশাআল্লাহ আজ থেকে আজ নেশা পান করব না, বিড়ি খাবো না, বিড়ি সিগারেট খাবো না, খৈনি খাবো না, গুল করব না। এরকম দশটা লোক হাত তুলেন। মুদমিনুল খামরি কাবিদি ওয়াসানিন, মাশাআল্লাহ দুইজন তিনজন আর প্রতিজ্ঞা করেন, আল্লাহ সাহাবীরা যদি সঙ্গে সঙ্গে এ হালাল জিনিস তখন সঙ্গে হারাম ছেড়ে দিতে পারে, তো আমি মুসলমান আমি কেন পারবো না? হাত তুলেন ইনশাআল্লাহ। আমি দেখতে চাই যে আমি তার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ, যে এই আপনাদের এই মাটিতে হাত তুলেছেন কয়েকজন, আল্লাহ ভাই এ কটা, আর কেউ হাত তুলবেন না আল্লাহর হস্তে। মাশাআল্লাহ, আল্লাহ তুমি এদেরকে যারা হাত তুলেছে আল্লাহ তুমি এদেরকে ক্ষমা করে দাও। মাবুদ তুমি বড় রহমান, তুমি বড় মেহেরবান। আল্লাহ যারা হাত উত্তোলন করেছেন হাতকে কবুল করে নাও, আল্লাহ তুমি তাদের সঠিক পথে পরিচালিত করে দাও, আমিন। এবার চলেন আমি শেষের দিকে একটা কথা বলি, এটা হচ্ছে মসজিদে জালসা। পনেরো থেকে কুড়ি মিনিট আমি আপনাদের কালেকশন করব। কালেকশন চলাকালীন কে কে পালাবেন হাত তুলেন। হ্যাঁ, তার মানে কেউ পালাবেন না, তাই তো? ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ। আর পালাবেন কেন? বাঘা বক্তা তো আছে পনেরো মিনিট পরে, জায়গা পাবেন না। তাহলে এই পনেরো মিনিট আমি আপনাদের কাছে চেয়ে নিচ্ছি। আমার নাম নবাব, ভিক্ষা করার স্বভাব কিছুর নেই অভাব। এবার আমি আপনাদের কাছে কিছু কালেকশন করব। তো কালেকশনটা মসজিদের প্রথম চান্স। যদিও আপনাদের প্রভাব ভালো আছে মাশাআল্লাহ, আপনাদের এলাকায় মাস্টার আছে, ডাক্তার আছে, হতে পারে ইঞ্জিনিয়ারও আছে, মিস্ত্রি আছে, তারপরে লেবার নিয়ে যান, এরকম অনেক লোক আছেন, ব্যবসায়িক আছেন। এরকম দুই বলেন বিশ হাজার টাকা দেনেওয়ালা একটা লোক, কুড়ি হাজার। প্রথম প্রথম দিয়ে শুরু করি। মা বোন আপনার রেডি হন, এটা একটা জিহাদের পর্যায়, দান একটা জিহাদের পর্যায়। এটা আমরা বুঝতে শিখিনি বলে আমরা উঠে উঠে পালাই, সাহাবীরা বুঝেছেন তাই উঠে পালাননি। মনে করবেন তার মানে কি সবাই দিয়েছে? আরে একশো জনের মধ্যে যদি ষাট জন দিয়েছে, সত্তর দিয়ে দিয়েছেন, তো তিরিশ জন খালি বলেছে আল্লাহ আল্লাহ তুমি আমাদের কবুল করো, আল্লাহ যে দান করছে আল্লাহ তুমি তাকে সহযোগিতা করো, আল্লাহ তার দান করো আরো তৌফিক দাও, আল্লাহ তুমি আমাদেরকে বিজয়ী দান করো, আল্লাহ তুমি আমাদেরকে উপরে উঠিয়ে দাও। এই কত দোয়া করেছেন, আমিন। তো আপনি ওটা পারবেন করতে, পার কি পারবেন না? পারবেন। বিশ হাজার টাকা দেনেওয়ালা একটা লোক নাই, দশ হাজার দেনেওয়ালা নাই? আল্লাহর রাস্তে বলেন, একজন লোক বলেন। আচ্ছা আমি আপনাদের প্রশ্ন করি ভাই, প্রশ্নের উত্তর দেন। আপনারা নিজের মালকে বেশি ভালোবাসেন না পরের মালকে বেশি ভালোবাসেন? জোরে উত্তর দিতে হবে। কি আপনারা কোথায় এলাম জি ভাই, মুখ পা একদম স্তব্ধ হয়েছে। আমি আপনাদের একটা প্রশ্ন করেছি, প্রশ্নের উত্তরটা দেন। আপনারা নিজের মালকে ভালোবাসেন না পরের মালকে ভালোবাসেন? সবাই সবাই নিজের মালকে ভালোবাসেন? আচ্ছা কে কে নিজের মালকে ভালোবাসেন হাত তুলেন তো। মানে পরের মালকে আপনারা ভালোবাসেন নাকি? হ্যাঁ জি, মানে ভেজাল তো আগে বললাম না যে ছেলে হতে পারে মেয়ে হতে পারে, সেই রকম আপনাদের যে কি যে হবে আল্লাহ জানে, আর কি করবে যে আল্লাহ জানে। যে ভয়ে তুলছি না, সাহস যোগান গো, সাহস যোগান। কি বলছিলাম, আল্লাহ রাসূল সাহাবীদেরকে বলছেন যে তোমরা নিজের মালকে ভালোবাসো না পরের মালকে? তো সাহাবীরা এক চান্সে উত্তর দিচ্ছেন যে আমরা নিজের মালকে ভালোবাসি, পরের মালকে ভালোবাসি না। তখন আল্লাহ রাসূল বলছেন জি না, তোমরা বরং নিজের মালকে ভালোবাসো না, পরের মালকে তোমরা বেশি ভালোবাসো। তখন বলছেন নিজের মাল কি কি এটাই তো জানো না। আল্লাহ রাসূল বলছেন নিজের মাল তিনটা। কয়টা এবার বলেন, জোরে বলেন কয়টা, জোরে বলেন কয়টা? তিনটি। তিনটি হচ্ছে নিজের মাল। কি কি গুনেলেন? যতই আপনার গাড়ি ব্যাল বা আপনার টাকা পয়সা ব্যাল ব্যালেন্স, যতই আপনার বিজনেস থাক না কেন, মাল আপনার তিনটি এর চাইতে বেশি নয়। তবে দুইটা জিনিস নষ্ট হয়ে যাবে দুনিয়াতে, একটা মাল একটা সম্পদ খালি আপনার টিকে থাকবে। এক নাম্বার, আপনি যেটা খাবেন ওটা হবে আপনার মাল, ওটা কেউ কাটতে পারবে না। যখনই আপনি খেয়ে নিলেন তখন হচ্ছে আপনার মাল। তার মানে ওটাকে আমরা খানা বলি, মুর্শিদাবাদ বলি, খানাটা খেয়ে লে রে ভাই। মা বলে বেটা খানা খেয়ে লাও, আমরা বলি খানা, খানা হয়ে গেল, ওটা আপনার মাল। কিন্তু ছয় ঘন্টা পার হবে খানা দিয়ে, তার বিপরীত কি হবে জি? খানা থেকে হবে পায়খানা, তাই তো? আচ্ছা টিকলো খাবারটা জি? টিকলো না তো, নষ্ট হয়ে গেল, ওটা আপনার কিন্তু নষ্ট হলো। নাম্বার দুই, দুই নম্বর যেটা আপনি পরনে পরে আছেন এটা পোশাক, এটাকে বলা হয় নতুন পোশাক। যখন আস্তে আস্তে ভ্যানিশ হয়ে যাবে, ছিঁড়ে হয়ে যাবে, এর নাম হবে পুরাতন। নতুন থেকে হবে পুরাতন। তাহলে এটা দুটা মাল, এটাও টিকলো না। তিন নম্বর মাল কোনটা? তিন নম্বর মাল বিষ্ণু বলছেন ওরে পৃথিবীর মানুষ, তিন নম্বর মাল তুমি জেনে নাও, যেটা তুমি আল্লাহ রাস্তায় জমা করবে ওটা হচ্ছে তোমার মাল। আব্বা মারা গিয়েছে।